নমস্কার, আলটিমেট ড্রিম ফ্যামিলির একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। চোরেদের চৌষট্টি বিদ্যা, যত যুগ এগোচ্ছে কথাটার সত্যতা ততটাই প্রকট হচ্ছে। ব্যাপারটা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার tukli করার সাহায্যে আলোচনা করা যাক। যত দিন যাচ্ছে টুকলির পদ্ধতি বেশ প্রযুক্তি নির্ভর হয়ে যাচ্ছে। প্রথম প্রথম tukli হতো কাগজে হাতে করে ছোট করে লেখা, পরীক্ষার হলে তাড়াতাড়ি গিয়ে দেওয়ালে বা বেঞ্চে লিখে রাখা। জেরক্স মেশিন বেরোয়ার পর মাইক্রো জেরক্সের যুগ চলে এলো। তারপর মোবাইল ফোনের যুগ এসে গিয়ে টুকলির পদ্ধতিটি একেবারে পরিবর্তন হয়ে গেল। এখন তো আবার smart watch, smart pen, laser pen, আরও কত কিছু গ্যাজেট বেরিয়ে গেছে টুকলির জন্য। এবছর মাধ্যমিক পরীক্ষার একটি হলে মাথার উপর গরমে ফ্যান ঘুরছে, একটি মেয়ে ওড়না দিয়ে কান মাথা ঢেকে এমনভাবে লিখে যাচ্ছে, পরীক্ষকের সন্দেহ করে ওড়না সরাতেই দেখা গেল কানে গোঁজা এয়ারপড, হাঁটুতে বেল্ট দিয়ে মোবাইল বাঁধা। অন্য প্রান্তে কেউ উত্তর বলে দিচ্ছে, সে হুবহু টুকে যাচ্ছে, পুরো ফিল্মি কায়দায়। কেউ পরে এসেছে এই গরমে ফুল সোয়েটার, জ্যাকেট, বড় বড় ওড়না। এই সবের মধ্যে বিভিন্ন কায়দায় ফোন, মাইক্রো জেরক্স প্রভৃতি লুকানো থাকে। পরীক্ষা শুরুর কিছুক্ষণ মধ্যেই প্রশ্নপত্র সোশ্যাল মিডিয়ায় ঘোরাঘুরি করে। পর্ষদগুলির tukli আটকানো এখন বড় মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে। লক্ষ লক্ষ ছাত্রছাত্রীদের পরীক্ষা সুবন্দোবস্ত করে খাতা দেখে রেজাল্ট বের করানো যেমন ঝুঁকির কাজ, এখন দেখা গিয়েছে tukli আটকানো একটি মহা ঝুঁকির কাজ। এই যেন এক মহাযজ্ঞ। বাইরে থেকে অনেক কিছু বলা সম্ভব, কিন্তু ভিতর থেকে কাজটা করাটা খুবই কঠিন। বর্তমানে ছাত্রছাত্রীদের অসৎ উপায় অবলম্বন করে বেশি নম্বর পাওয়াটা একটা ফ্যাশন হয়ে উঠেছে। এতে অনেক সময় লক্ষ্য করেছি ছাত্রছাত্রীদের অভিভাবকরাও সাহায্য করে। পর্ষদগুলি একার পক্ষে tukli আটকানো সম্ভব নয়। ছাত্র সমাজ ও অভিভাবকরা যদি সচেতন হয় তাহলে হয়তো কিছুটা সম্ভব হলেও হতে পারে। যাই হোক, আমি চোরদের চৌষট্টি বিদ্যা পার্ট টু একটি নতুন বিষয় নিয়ে বানাবো। আপনাদের আমি অনুরোধ করব আমার ভিডিওটিতে লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাকে উদ্বুদ্ধ করুন, যাতে এই ধরনের ভিডিও আমি বানাতে পারি। দেখা হবে পরবর্তী একটি নতুন ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, সবল থাকুন। নমস্কার, টাটা, জয় হিন্দ, বন্দে মাতরম।